বীর চত্তলা টিভি প্রক্রিয়ার কথা বলা হয় মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তখন এই কাজটা কিভাবে হবে তার একটা ফ্রেমওয়ার্ক তৈরি করার প্রয়োজন ছিল কারণ হচ্ছে যে ফ্রেমওয়ার্ক না থাকলে এই কমিশন আসলে কি অ্যাচিভ করতে চায় কিভাবে অ্যাচিভ করবে এবং কোন ডেডলাইনের মধ্যে অ্যাচিভ করবে এই এবং জবাব থাকে না তো সেটা আমরা মাননীয় প্রধান করেছি এবং ভাইস চেয়ারম্যান যিনি আছেন কমিশনের তাকে রিকোয়েস্ট করেছি যে আপনারা ঐক্যমত কমিশন আসলে কি অ্যাচিভ করতে চান সেটার একটা লিখিত ফ্রেমওয়ার্ক তৈরি করা দরকার দ্বিতীয়ত বলেছি হচ্ছে মাননীয় যে আইন উপদেষ্টা আছেন ওনার দপ্তরে গত দশ মাসে কি কি সংস্কার করা হয়েছে সেটা উনি বলেছেন একটা ফিরিস্তি দিয়েছেন তখন আমরা বলেছি এটাকে রেফারেন্স করে যে একইভাবে গত দশ মাসে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা আমল নামার ক্ষতিয়ান বাংলাদেশের জনগণের কাছে দেয়া দরকার এটা অন্তর্বর্তীকালীন সরকারের পুরোটা মিলে একটা যেমন দেয়া দরকার আইন উপদেষ্টার মতো ডিপার্টমেন্ট ধরে ধরে প্রত্যেক উপদেষ্টার আমল নামার কাজের একটা খতিয়ান দেওয়া দরকার যে তারা আসলে কি কি অ্যাচিভ করেছে এবং তখন ওটা আমাদের জবাবদিহিতার জন্য স্বচ্ছতার জন্য জরুরি হবে তাদেরকে জবাবদিহিতা করবার জন্য তৃতীয় আমাদের পক্ষ থেকে যেটা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ডেডলাইন নিয়ে যেই তর্ক বিতর্ক ভিন্ন আছে এটা আসলে দূরত্বটা খুব বেশি না এখানে যতটুকু না সময়ের গ্যাপ আছে তার থেকে হচ্ছে মনস্তাত্ত্বিক দূরত্বটা একটু বেশি এবং সেটা আমরা বিশ্বাস করি ডিসেম্বর থেকে জুনের ভিতরে যেই তারিখটাই হোক সেটা আলোচনা সাপেক্ষে সমন্বয় করে সবার সাথে পরামর্শ এবং ঐক্যমতের ভিত্তিতে একটা দিন তারিখে আসা সম্ভব বলে আমরা বিশ্বাস করি সবাইকে ধন্যবাদ বীর চত্তলা টিভি